বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। সিটি সিল্কি পার্ক দেখতে পাচ্ছেন, আমরা গেছিলাম সিটি সিল্কি পার্কে। আমাদের এখান থেকে আমরা Rangpur গেছিলাম, যার পরে ওখান থেকে আসার পথে সিটি সিল্কি পার্ক একটি নাম পার্ক আছে, তো চিন্তা করলাম সবাইকে বললাম দেখি চলো যাওয়া যাক সিটি সিল্কি পার্কে। তো ইনশাল্লাহ গেলাম, যা এখানে আমরা এখন ঢোকার ঢোকার প্রবেশ এসে ওখানে টিকিট কাটা, এখানে ঢুকলাম, ইনশাল্লাহ চলে গেলাম ভিতরে। ভিতরে যে দেখতে পাচ্ছেন আগাচ্ছি, এই আমরা ছেলেপেলে সবাই গেছিলাম। আর ও দৃশ্যটা দেখেন অসাধারণ একটি। আর প্রথমে আমরা চোখে পড়লো রেসিং, এই চার চাকা যে বাইকগুলো আছে। তো এখানে পার পিস হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকায় পনেরো মিনিট ঘুরবে, পনেরো মিনিট না পনেরো মিনিট বলতে পারবো না, কিন্তু আড়াইশো টাকায় এখানে ঘোরা। তো ওখানে গেলাম, যা বললাম যে কী অবস্থা, তো ভাই বললো যে এখানে টিকিট কাটলে আপনি ওখানে ঘুরতে পারবেন। তো হোক, তো উঠলাম না আমরা, কারণ অনেক ছেলেপেলে আছে, কেউ উঠবে না। তো চলে আসলাম, আসে এখানে দেখলাম যেটা আকর্ষণ, যেটা যেটার জন্য আসলাম, দূরে থেকে দেখা গেল এটা সবচেয়ে সুন্দর আর সুন্দর লাগছে। দেখেন সুন্দর আবহাওয়া দেখতে পাচ্ছেন, লাইট জ্বলতেছে, আর দিকে ঘুরতেছে, কিন্তু খুব ধীরে ধীরে ঘুরতেছে। তারপর পাশে, এই পাশে দেখছেন ট্রেন, আপনার ব্রিটিশ আমলকার ট্রেন। ট্রেনটা খুব সুন্দর, অসাধারণ। এটা মনে হয় সম্ভবত আমেরিকার কোনো দেশে এখনো চলে এরকম ট্রেন। আর বাচ্চা পাশাপাশি বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা করা আছে, এটা খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ওই পাশে চলে আসলাম, দেখেন এখানে হচ্ছে ঘোড়া আছে, ইয়া আছে, যেগুলো খেলনা, বাচ্চাদের খেলনা, এটা খুব ভালোই। আবার দশ করতে দিবে না, আদর করতে পারবো না, বাচ্চাদের জন্য আছে। তো যদি কেউ যেতে চান রংপুর সিটি চিকলী পার্ক যাবেন, পার্কটা আসলে খুব সুন্দর। যদি ওদিক যান অবশ্যই ঘুরে আসবেন ওখান থেকে, মিস করবেন না। এখানে গাড়ি, এখানে রেস্টুরেন্ট, ওই পাশে রেস্টুরেন্টের সাইড আছে গেম, গেমিং একটা ভিডিওটা করতে পারিনি, বাচ্চাদের গেমিং আছে, গেমিংটা আসলে খুব সুন্দর, অসাধারণ গেমিং। আর এখানে আপনি শুক্রবার করা, এ পাশে ডিজে আছে, তারপর চলে আসেন শপিং মল। এই বেলুনের ডান পাশেই বাচ্চাদের গেম আছে, মানে গেম খেলতে পারবে বাচ্চারা। ওখানে ভিতরে যেতে পারিনি, ভিডিও দিতে পারিনি, সরি। তারপর চলে আসলাম আমরা, তারপরে চলে আসলাম এই পাশ দিয়ে, একই রাস্তায়, রাস্তা দুটো না, একই রাস্তায়।
আসার পথে পুরা রাস্তায় রাত হয়ে গেল, আমরা আসতে সন্ধ্যা লেগে গেল। আসলে ঢুকছিলামই সন্ধ্যায়। এখানে ছবি তোলার একটা মুভমেন্ট দৃশ্য আছে অসাধারণ, এখানে ছবি তুলতে পারবে, হেভি সুন্দর জায়গা ছবি তোলার। আর দেখে রাত লাগার পরে দেখেন ওটা দেখেন আরো সুন্দর লাগতেছে এই দোলনাটা। আর গেমিং এই পথ যেটা যাতে দেখতে দেখতে পেলেন, এটা আসার পথে অন্ধকার, রাত লাগছে। ওই ছেলেপেলে চলে গেছে সামনে আমাদের। আমরা গেছিলাম হচ্ছে আমাদের দুপচাঁচিয়া ঢাকার মালিক সমিতি থেকে, ওখানে গেছিলাম সবাই। এই শপিং মল আসার কথা এগুলা। এখানে আপনি ধরেন আইসক্রিম, তারপরে ফুড, রাস্তা ওই রাস্তায় যে পথ দিয়ে গেলাম আমরা আসার পথেই। এখানে ফটোশুট করার জন্য একটি সুন্দর জায়গা করে রাখছে, ভালো লাগলো দেখলাম, খুব সুন্দর। নিচে গেলাম, ওখান থেকে নিচে গেলাম, ধীরে ধীরে নিচে যাচ্ছি। তারপর দেখতে পাবেন ঝর্ণা, এটা আপনি রেস্টুরেন্ট সিস্টেম, ঝর্ণা আছে, যেটা দেখছেন ঝর্ণা আছে, লাইট লাইটিং করা আছে, খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগছে আমার। আসার পথে রাত লাগছিল, রাতে ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে রাতে কি দেখবো না দেখবো, হয়তো ভালো লাগবে না। না গেলাম, যা দেখি রাতের দিকে অবশ্য ভালোই লাগতেছে, খারাপ লাগেনি, বরঞ্চ রাতে ভালো লাগছে দিনেতে। সব জায়গায় লাইট, সাধারণ লাইট, নেই ঝর্ণার পানি দেখি, ও মনে হয় গোসল করি রে। ঝর্ণার লাইটগুলো সুন্দর বেশি দূরে থেকে। সবাই ছবি শুট করছে, ফটো শুট করতেছে, দেখেন। এই পাশে বসার জায়গা আছে, পাশে রেস্টুরেন্ট আছে। আসার পথে ডান পাশে আর যাওয়ার পথে বাম পাশে, এখানে প্রথমে আপনি এটা নজর করা একটা দৃশ্য দেখতে পারবেন যে নৌকা, এখানে বিভিন্ন ধরনের নৌকা আছে, যেমন ধরেন আপনি স্পিড বোট আছে, আপনি নিজে নৌকা ড্রাইভ করতে পারবেন। তো ওখানে প্রথমে আমরা ভিডিও করতে পারিনি, আমি তো চলে গেছিলাম, তো আসার পথে ভিডিও করলাম, খুব সুন্দর। তো জাস্ট খেয়াল করি নাই, তো আসার পথে দেখলাম এখানে স্পিড বোট আছে ওঠার জন্যে আপনি বা আরও কিছু আছে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। ওই নিজে নিজে ড্রাইভ করে চালাতে পারবেন নৌকা যেগুলো আছে দেখেন, বড় চাকার, বড় চাকার নৌকা, ওই দুই ভাই চালাচ্ছে। খুব ভালো লাগলো। আমরা এমন টাইমে গেছিলাম তো সব কিছু কভার করতে পারি নাই, এই জন্যে সব কিছু ভিডিও ভালোভাবে করতে পারিনি, সরি। আশা করি নেক্সটে কোথাও কোনোভাবে গেলে অবশ্যই ভালোভাবে ভালো কিছু দিতে দেওয়ার চেষ্টা করব। ওই দেখেন দূরে থেকে ওখান থেকে দেখেন যেটা মূল আকর্ষণ, যে দোলনাটা, আসলে দেখেন আকর্ষণীয় দোলনা, হেভি অসাম নাইস, আলহামদুলিল্লাহ। সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন। পরবর্তী যেন এরকম ভিডিও না আসতে পারে আপনাদের কাছে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
So catch me if I fall.